হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। এটা কি যেটাই নিবে ষাট টাকা না?
মাত্র ষাট টাকা গজে। হ্যাঁ, আর এক বহরের নেট,
যেটাই নিবেন ষাট টাকা। এই যে আড়াই হাত বহর, এটা দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন। দেখেন যা করবেন মাশাআল্লাহ, এটা কত সুন্দর, সবকিছুই তৈরি করতে পারবেন।
দুই পাশে লেস করা থাকবে, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একটা একটা করে কালারগুলো আমরা দেখে নিচ্ছি, যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ। দেখেন কত কত কালার আছে, সবগুলো কালারই কিন্তু পেয়ে যাচ্ছেন ষাট টাকা গজে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, বাসায় বসে শুধু অর্ডার করেন।
কেউ কাপড় রিটার্ন করবেন না, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন।
হ্যাঁ, এই তো হলুদ কালারটা দেখ,
হলুদ কালারটা দেখেন কত সুন্দর,
এগুলো প্রত্যেকটা একদম কিন্তু এগুলো একদম কাজ করা নেট থাকবে।
এই যে একদম কাজ করা, দুই পাশে পার করা আছে, ভিতর দিয়েও কিন্তু ছিটাফোটা কাজ করা আছে। কাপড়ের কালার কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন অনেক দ্রুত অর্ডার করবেন।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ দেখেন অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল।
এই তো এটা লাস্ট।
যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। এটা Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।